সকেটটার দূরত্ব কত, পনেরোশো। এই চারটে হইলো আপনার সকেট। বি ফোরের ভিতরে আপনার যেহেতু সিলিং ফ্যান আছে, তিনটা লাইটিং আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। মালয়েশিয়া আমরা কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি কিভাবে হাউস ওয়ারিংটা শিখতে পারবেন নতুন অবস্থায়। যারা পুরনো আছে অবশ্যই ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য আমি রিপ্লাই ভিডিও করতেছি। একটা ইউনিটের লাইটিংয়ের জন্য দেওয়া আছে। এই সাইডে আপনার সমস্ত সকেট, এসি, ওয়াটার হিটার এই জায়গায় দেওয়া আছে। দুইটা দুইভাবে সেপারেট করা আছে। পাইপগুলো আপনি কিভাবে করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে পাইপের সাইজ আছে দেখেন বিশ এম এম এবং কি পঁচিশ এম এম। এই রুমের ভিতরে কত ধরনের সুইচ আছে সব এই জায়গায়। সুইচের পজিশন কত, A C, bell, oven, hob, motor, D B এই পজিশনে দেওয়া আছে। এইখানে ceiling fan, ceiling light, socket সবই দেওয়া আছে। এক এক করে দেখতে হবে, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এটাকে বলা হয় হল রুম পুরাটা, তারপরও এখানে আবার লিভিং রুম বলা হয়। এখানে একটা সিলিং ফ্যান আছে, এটা দেখেন ড্রয়িং রুম, এখানে একটা সিলিং ফ্যান আছে। এটা বেডরুম টু, এখানে একটা সিলিং ফ্যান আছে, একটা দুইটা লাইট আছে। এটা হলো মাস্টার বেডরুম, এখানে একটা দুইটা লাইট আছে, একটা সিলিং ফ্যান আছে, এর সাথে অ্যাটাচ একটি টয়লেট আছে। এইখানে কিন্তু আপনার অ্যাটাচ টয়লেট নাই, এটা একটা করিডোর, এই করিডোরের মাঝখানে একটা লাইট আছে। এখানে আপনি কাপড় ক্লিন করার জন্য এই জায়গার মধ্যে একটা রুম আছে, এখানে ওয়াশ করতে পারবেন।
আপনার পাকের রুম।
এখানে হলো আপনার এই যে ডিবির যে পজিশন, এখানে একটা ক্যাবিনেট থাকবে, ক্যাবিনেটের নিচে আবার একটা আইস পেটি রাখতে পারবেন। এটা হলো মেন ডোর, এখানে একটা কলিং বেল থাকবে দরজার সাথে, আপনি নক করলে বেলটা এই জায়গায় বেজে উঠবে। এখন এটা কয় সিকু দিয়ে করা হয়েছে লাইটিংটি আমি আপনাদেরকে দেখাই এই কাজটা শুধু। এইখানে দেখেন এটা হলো বি ওয়ান, বি ওয়ানের ভিতরে কয়টা লাইট আছে? এক, দুই, তিন, চার, পাঁচটা লাইট আছে। এটা হলো বি ওয়ানের ভিতরে করা হয়েছে। এইখানে দেখেন বি টু, এই বি টু এর ভিতরে একটি, দুইটি, তিনটি, আরেকটি সামনে লাইট আছে, এটা এখানে বসায় নাই, এটা আপনার বুঝতে হবে। দুইটা সিলিং ফ্যান আছে, এটা হলো দুই নাম্বার সেটের ভিতরে। এইখানে দেখেন বি থ্রি, এখানে হলো দুইটা লাইট, একটা সিলিং ফ্যান, এবং কি একটা করিডোরের সাথে লাইট আছে। এটা হলো তিন নাম্বার সেটের ভিতরে। চার নাম্বার সেটের ভিতরে দুইটা লাইট, একটা টয়লেটের ভিতরে তিনটা, এবং কি একটা সিলিং ফ্যান। এখন এই তারগুলো আপনি কিভাবে টানবেন? সর্বপ্রথম আমি মাস্টার বেডরুমে যাই। অবশ্যই আর্থিং ব্যবহার করতে হবে। আর্থিং এবং নিউট্রাল ফেস, এই তিনটা রইল এক সেট। এখন এক সেটের ভিতরে কয়টা লাইট আছে, কয়টা সিলিং ফ্যান আছে, এটা আপনার দেখতে হবে। এক সেট বোঝায় আপনার আর্থিং, নিউট্রাল ফেস, এটাকে এক সেট। এই এক সেটের ভিতরে আবার কয়টা লাইট আছে, কয়টা সিলিং ফ্যান আছে, এগুলো আপনার দেখতে হবে এক এক কইরা। বি ফোরের ভিতরে আপনার যেহেতু সিলিং ফ্যান আছে, তিনটা লাইটিং আছে, দুইটা লাইট আবার এক সুইচে অন হইব। এই তারটা আপনি কিভাবে টানবেন? এইখানে তিনটা তার দেওয়ার পর কালো আর সবুজটা এইভাবে লুপিং দিবেন, এটা এটার মাপে কেটে নেবেন। এখান থেকে আবার কালো আর সবুজ নিয়ে আসবেন, একটা তার সুইচের জন্য চলে যাবে। এখান থেকে কালারিংটা কিন্তু আবার এই সুইচের জন্য এই চলে যাবে। কালো আর সবুজ শুধু আপনার লুপিং হইব। এখান থেকে আবার কালো আর সবুজ লুপিং হইব, কালারিংটা কিন্তু এই সুইচও আসবে। এখন এই জায়গায় যেহেতু কালারিংটা নামাইছেন, এটা কারেন্টটা যাবে কিভাবে? এইখান থেকে একটি তার অ্যাড করতে হইব, পাইপের ভিতর দই এই জায়গায় দিয়ে দিতে হইব। এইখান থেকে আপনার আরেকটি তার কালারিং সবুজ আর কালো এক্সট্রা কইরা এইভাবে আনার পর এইখান থেকে একটা অ্যাড করার পর আপনার এইভাবে ডিবি চলে যাইব। এই হলো এক সেট। পরের সেটের মধ্যে সেম, এই দুইটা লাইটও আপনার একই সুইচে অন হইব। সিলিং যে ফ্যানটা আছে এটার জন্য এই সুইচটা, তবে সিলিং ফ্যানের জন্য দেখেন এককভাবে করা হয়েছে, দুইটা লাইটের জন্য এককভাবে করা হয়েছে। কালারিংটা কিন্তু এই জায়গায় লুপিং হইব, এটার থেকে এটা লুপিং হয়ে তারপরে চলে যাব সুইচে। সিলিং ফ্যানেরটা কিন্তু কালারিং এরটা ডাইরেক্ট এই সুইচও নামবে। কালো আর সবুজ এই জায়গায় লুপিং দেওয়ার পর এখান থেকে আবার কালো আর সবুজ এই জায়গায় লুপিং দিতে হবে। এটা হলো তিন নাম্বার সেট। এই যে দেখেন এইখানে এক সেট কমপ্লিট, এই জায়গায় আবার এক সেট দেওয়া শুরু হয়েছে। এটা হলো তিন নাম্বার সেট। নাম্বারের ভিতরে কি কি আছে? এইখানে একটা লাইট, এটা সিলিং ফ্যান, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, এইখানে একটা লাইট থাকবে, সিলিং ফ্যান আছে আরেকটি। এইখানেও কিন্তু এই দুইটা লাইটে একই সুইচ। সুইচগুলো কোথায় দেখেন, এই যে এখান থেকে বের হইছে, সুইচের পজিশন এই জায়গায়, এটার সুইচের পজিশনও এই জায়গায়, এই সিলিং ফ্যানের পজিশনও এই জায়গায়। এইখানে আপনার যেই মোটরের দেখতেছেন, এই মোটরের পজিশনের সুইচ কিন্তু আমি সকেটের ভিতরে দেখাবো। ওকে, এইখানে যে সুইচটা থাকবে এই জায়গায় একটা সুইচ আছে, এটা ড্রয়িং এর মধ্যে আসে নাই, আপনার সিঙ্গেল লাইন ড্রয়িং দেখতে হবে। এরকম যেটি বাদ যায় এই জন্যই আপনার সিঙ্গেল লাইন ড্রয়িং দেখতে হবে, আপনার শেওয়া ড্রয়িং এর ভিতরে থাকবে না। এটা তিনটা দেওয়ার পর এখান থেকে কালারিংটা এই জায়গায় আসবে, এইখান থেকে একটা লুপিং এই জায়গায় হবে, এখান থেকে আবার কালো আর সবুজ এই জায়গায় লুপিং দিবেন, এইখান থেকে একটা বের হইব। এই যে দেখেন এক নাম্বার সেটের ভিতরে দেখেন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি লাইট আছে। এই লাইটের সুইচ এই জায়গায়, সাথে আছে ওয়াটার হিটার, এইচ লেখা যেটা, এটা হলো ওয়াটার হিটার। এই রুমের জন্য একটা লাইট আছে, এটার সুইচ এই জায়গায়। কারেন্টটা আপনার এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে আসতে হবে, এই জায়গা থেকে আবার এই জায়গায় দিতে হবে, এখান থেকেই ডিবি চলে যাবে। তো এখানে যদি আপনি ফার্স্ট পয়েন্ট দেন, এটা কালারিংটা এই জায়গায় চলে আসবে, কালো আর সবুজ এই জায়গায় থাকার পর এই জায়গায় চলে যাব। এই জায়গায় কাটার পর এখানে থাকবে চারটা কালো আর সবুজ, আবার এখানে লুপিং দিতে হবে। এই জায়গা থেকে চারটা থাকার পর এখান থেকে একটা বের হইব। এই যে দেখেন কালারিংগুলো শুধু বের হইব। বেলের যে পয়েন্ট থাকে, পয়েন্টের থেকে তিনটা তার ডিবি চলে যাইব। এইখান থেকে আবার সুইচের জন্য দুইটা কালারিং বের করতে হইব। এটা হইলো আপনার বেলের জন্য। এটা হলো ওয়াটার হিটার। দেখেন এটার সিরিয়াল নাম্বার কত, এটা কিন্তু নীল কালার দিয়ে করা হবে বারো। এই বারো কিন্তু এই ওয়াটার হিটারের এইখান থেকে তার বের করার পর আপনার সুইচ দেখতে হইব কোন জায়গায় আছে। এই যে এই জায়গায় কিন্তু সুইচ আছে, এই সুইচও নামাইতে হইব। এই সুইচের থেকে তারপর ডাইরেক্ট ডিবি চলে আসবে। এই ওয়াটার হিটারও সেম, এইখান থেকে এটা একই পাইপ দিয়ে করা হইব দুই সেট। এটা সুইচটা দেখেন এই জায়গায় চলে আসে। এইখানে তিনটা দেওয়ার পর এইখানে নামানো হইব, এইখান থেকে আবার ডিবি চলে যাইব। এটা হলো তেরো, এটা হলো বারো। এক একটি ওয়াটার হিটারের জন্য এক একটি সেট সেপারেট। এসিরও সেম, এসি এক একটা এসির জন্য এক এক সেট। এটা হলো দেখেন এসি দশ, ডিবির থেকে আপনার সুইচে আসবে, সুইচের থেকে আপনার এসির মধ্যে দিতে হবে। বাংলাদেশে হয়তোবা আমরা এসির সুইচ ব্যবহার করি না। এটা নয় নাম্বার, এটা আট নাম্বার, এটা দশ নাম্বার। একটি ইউনিটের ভিতরে কয়টা এসি আছে অলরেডি তিনটা দেখাইলাম, তিনটার সেট সেপারেট। সকেট দেখেন এখানে পি সিক্স, এই পি সিক্স এর আরো কোনো সকেট আছে কিনা, এই যে এই জায়গায় দেখেন পি সিক্স, এই দুইটা সকেট এক সেট দিয়ে করা হয়েছে। এখানে তিনটা দেওয়ার পর এখানে আরো তিনটা নামানোর পর এখান থেকে আবার তিনটা নিয়ে এখানে থাকবে ছয়টা, এটা ডিবি চলে যাবে। এই পাইপের ভিতরে যদি আরো তার দেওয়া যায় আপনি দেখবেন এটা কি এক ইঞ্চি না হাফ ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি। তাহলে এখানে আছে দেখেন পি ওয়ান পি টু, এটা হলো সকেটের এই যে পি ওয়ান পি টু, এগুলো হলো সিরিয়াল নাম্বার, বিএ বুঝাইতেছে কালার। এখানে পি ওয়ান পি টু আরো আছে কিনা, এই যে এই জায়গায় আছে দেখেন পি টু, এটা হলো পি ওয়ান। তাহলে এইখানে তিনটা তার দেওয়ার পর এইভাবে আসার পর এই জায়গায় আপনার বের করতে হইব। এখান থেকে আবার তার এইভাবে টানার পর ডিবি দিতে হইব। এখানে থাকবো ছয়টা, এখানে থাকবো তিনটা, সেম পি টু এরও। এখানে দেখেন বি থ্রি, এখানে যদি আপনি তিনটা তার সর্বপ্রথম দেন, এটা এইভাবে আসার পর এখানে আবার পি ফোর আছে, বলতেছে একসাথে অ্যাড করে নিতেন। এখানে দেখেন পি থ্রি, এর জন্য আবার তিনটা তার অ্যাড করে ডিবি দিয়ে দিতে হইব। পি ফোর এটা হলো এককভাবে করা, এটা সরাসরি ডিবি যাইব গা। এখানে পি ফোর আর কোনো সকেট নাই। এখন আপনাদেরকে আমি সকেটের উচ্চতা, সকেটের দূরত্ব, কত ধরনের সকেট এ বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। এখানে লেখা আছে বেডরুম ওয়ান, একটা সকেট আছে তেরো এ, উচ্চতা কত? ফ্লোরের থেকে উচ্চতা হইল তিনশো, সাইডের ওয়ালের থেকে সকেটটার দূরত্ব কত? পনেরোশো। এইখানে দেখেন আরেকটি সকেট আছে তেরো এ, এটারও উচ্চতা তিনশো, সাইডের থেকে চারশো পঞ্চাশ। এসির উচ্চতাটা কত? চব্বিশশো, ফ্লোরের থেকে এসির উচ্চতা চব্বিশশো দিছে। দেখেন লিভিং ড্রয়িং রুমের ভিতরে একটা এসি আছে, এখানে দেওয়া আছে চব্বিশশো। আরেকটি সকেট আছে দেখেন তেরো এ তিনশো। এই ওয়ালের থেকে এটার দূরত্বটা কত? হলরুম যেহেতু পাঁচ হাজার তিনশো। যেসব আপনি সকেটটা সেট করবেন তখন এরকম দূরত্ব মেজারমেন্ট টেপ দিয়ে এটা মাপতে হইব। এটার উচ্চতা, এটার ওয়ালের থেকে কত আসে, এগুলো আপনি এক এক করে দেখতে হবে। পিভিসি কন্ডিউট পাইপ পঁচিশ এম এম, এটা হলো হাফ ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি। এইখানেও দেখেন এটার উচ্চতা কত? তেরোশো। এটার উচ্চতা কত? তেরোশো। এটারও উচ্চতা কত? তেরোশো। রুমের ভিতরে সুইচ থাকে না, আমরা তো ইচ্ছা মতো দিই বারোশো, পনেরোশো, তিনশো, এভাবে দেওয়া যাবে না। এগুলো আপনার সবই অ্যাকুরেটভাবে দিতে হইব। এই যে দেখেন এখানে one gang, two gang, three gang, A C, water হিটারের switch আছে, এখানে চারটা গ্যাং হবে। এখানে দেখেন এটার উচ্চতা কত? তেরোশো। এটার উচ্চতা কিন্তু আবার তেরোশো না, এটা টিভি, টিভির যে সকেটটা এটার উচ্চতা দেখেন তিনশো, ডিবির উচ্চতা একুশশো, এইটার উচ্চতা দেখেন আঠারোশো, সকেট তেরো এ, এটার উচ্চতা তিনশো, এটা কিন্তু সকেট তেরো এ না পনেরো এ। দুইটা কিন্তু দুই রকম, একটা হলো ওভেন, একটা হলো হুক। এইখানে দেখেন এসির উচ্চতা কত, এই যে দেখেন চব্বিশশো, একটু আগে আমি যেটা বললাম এরকম আপনার দেখতে হবে। বেলের উচ্চতাও আছে তেরোশো সুইচের, এটা সিলিং লাইট। এই চারটে হলো আপনার সকেট। এই যে দুইটা দাগ দেখতেছেন, এখানে একসাথে দুইটা সকেট হবে, একই সাথে দুইটা সকেট হবে। সকেট নাম্বার কত? পনেরো এ।
উচ্চতা তিনশো। এই যে এই সিঙ্গেল সকেটটা দেখতেছেন, এটা হলো তেরো এ, উচ্চতা তেরোশো। এইখানে দেখেন আরেকটি সকেট আছে, উপরে আরেকটি সকেট আছে, এটা হলো তেরো এ। একটা হইলো আপনার পনেরোশো উচ্চতা, এই উপরেরটা হইলো পনেরোশো, নিচেরটা হইলো আপনার
তিনশো।
এই সকেটটার উচ্চতা কত? তেরো এ তিনশো। সিলিং ফ্যান, এই যে দেখেন সিলিং ফ্যান পয়েন্ট দেওয়া আছে এবং কি সিলিং লাইট। এইভাবে যদি আপনি ড্রয়িং দেখতে পারেন তাহলে আপনি ড্রয়িং সম্বন্ধে ভালো পারদর্শী হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।